শয়তানের ষড়যন্ত্র থেকে আমাদের বাঁচা উচিত। শয়তান প্রতিনিয়তই আমাদেরকে কোনো না কোনোভাবে ষড়যন্ত্র করতেছে, আমাদেরকে সারাক্ষণ শয়তান আমাদেরকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করতেছে, আমাদেরকে চাচ্ছে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য, আমাদেরকে কিভাবে ইসলাম থেকে দূরে সরায় দেওয়া যায়। তো শয়তানকে একদিন প্রশ্ন করা হলো যে এই মুসলিম বা শয়তানকে প্রশ্ন করা হয়েছে যে তোমাদের মধ্যে তোমার শত্রু কতজন? তো রসুল ইসলাম প্রশ্ন করছে যে তোমার শত্রু কতজন শয়তানকে? তো শয়তান বলল যে আমার শত্রু হইছে, মোটামুটি বলা যায় যে আমার শত্রু হইছে এই 15 জন, 15 জন হইছে আমার শত্রু। প্রথম হইছে আপনি। রসুল ইসলামকে বলছে শয়তান যে হ্যাঁ আল্লাহ রসুল, প্রথম শত্রু আপনি, 2 নম্বর শত্রু ন্যায়পরায়ণ শাসক। আর খুব ভালো করে খেয়াল করেন, শয়তানের শত্রু মানেই কিন্তু আমাদের বন্ধু, বুঝতে হবে। কোনো ব্যক্তি যদি শয়তানের শত্রু হয় তাহলে সেটা কি মুমিন মুসলমানের বন্ধু। প্রথমে কি বলছে রসুল আপনি, 2 নম্বর ন্যায়পরায়ণ শাসক, 3 নম্বর বিনয়ী ধনী ব্যক্তি। আমরা অনেক সময় অর্থ হয়ে যায়, টাকা পয়সা হয়ে যায়, টাকা পয়সা হওয়ার পরে আমরা কি হয়, আমরা বিনয়িতা থাকে না, আমাদের মধ্যে অহংকার চলে আসে। সেই অহংকার কিন্তু ইবলিশকে ধ্বংস করে ফেলছে। ইবলিশ কি বলছিল যে আমি আগুনের তৈরি, মাটির তৈরি। এই অহংকারই ইবলিশকে কিন্তু কিয়ামত পর্যন্ত জাহান্নামী বানাই দিছে। সুতরাং যখনই আপনি ধনী হবেন তখন আপনি যদি বিনয়ী হন তাহলে আপনি শয়তানের শত্রু হয়ে যাবেন, আর মুমিন মুসলমানের কি বন্ধু হয়ে যাবেন। সত্যবাদী ব্যবসায়ী, দেখেন আমরা ব্যবসা করি, ব্যবসা বাণিজ্য করি, অর্থ উপার্জন করি, কিন্তু আমরা নিজেকে সত্যবাদী রাখতে চাই না। ছোট্ট একটা চাল কিনতে গেলে, 1 কেজি চাল কিনতে গেলে আমরা এখানে মিথ্যা কথা বলে ফেলি যে ভাই 70 টাকা কেজি চাল আমার কিনাই, 72 টাকা দেন, অথচ চালের কেজি আপনার 60 টাকা কিনা বা 65 টাকা কিনা। তো এরকম মিথ্যা কথা কেন আমরা বলবো? এবং আল্লাহর ভয়ে ভীত জ্ঞানী, অর্থাৎ অনেক জ্ঞানী। আমরা অনেক সময় যারা ইসলামিক ব্যাপারে অনেক জানি বা জানে যারা, তারা মনে করে আমি অনেক জ্ঞানী, আমি তো অনেক জ্ঞানী। আসলে সে কিন্তু কোনো জ্ঞানীই না, ঠিক আছে? সে কোনো জ্ঞানই রাখে না। কিন্তু এই এতটুকু জ্ঞান অর্জন করার পরেও সে নিজেকে যারা জ্ঞানী ভাবে তারা তো মূলত মূর্খ, আর যারা সত্যিকার অর্থে জ্ঞানী তারা অনেক জানার পরেও নিজেদেরকে বিনয়ী রাখে। সুতরাং শয়তানের বন্ধু কারা? যারা অনেক জানে কিন্তু নিজেদেরকে বিনয়ী রাখে। কল্যাণকামী মুমিন ব্যক্তি, অর্থাৎ প্রত্যেকের কল্যাণকামী মুমিন ব্যক্তি, এবং দয়ালু মুমিন ব্যক্তি, যারা দয়ালু, মানুষের একজন আরেকজনের উপকারে তার পাশে থাকে, এই ব্যক্তিও শয়তানের দুশ্মন। তওবা করে, তওবা অবিচল ব্যক্তি, কোনো একটা কাজ, হে আল্লাহ, হে আমার রব, আমি গুনাহ করে ফেলছি, আমি পাপ করে ফেলছি, আমার দ্বারা এই পাপটা হয়ে গেছে, আপনি আমারে মাফ করেন। সুতরাং আমি যখন এই পাপ থেকে দূরে সরে চলে আসবো এবং এটার উপর অটল থাকবো যে না, আমি আর কখনো কোনো পাপ করবো না, তখন এই ব্যক্তিটা আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দের, কিন্তু শয়তানের কাছে সেই ব্যক্তিটা শত্রু, কারণ সে তো অবিচল হয়ে গেছে, সে তো আর গুনাহ করতেছে না। আর শয়তানের কাম্য হয়েছে মানুষকে দিয়ে গুনাহ করানো, তাকে জাহান্নামের দিকে ধাবিত করে ফেলা। এবং 9 নম্বর বিষয় হচ্ছে হারাম বর্জনকারী পরহেজগার ব্যক্তি। হালাল হারাম বাইছা চলাটাই মুমিন মুসলমানের সবচেয়ে বেশি জরুরি। কেউ যদি হারামকে বর্জন করে ফেলে, সেও শয়তানের সবচেয়ে অপছন্দের ব্যক্তি। সর্বদা অজু অবস্থায় থাকে। কেউ যদি অজু অবস্থায় থাকে, সে ইমান হালতে মারা যায়। এবং রাসূল ইসলাম বলছে, তার হালতটা হয় পরিষ্কার পরিচ্ছন্ন এবং ইমানি। এবং সেই জন্য আমরা সবসময় অজুর হালতে থাকবো। অধিক দানশীল মুমিন ব্যক্তি, দানশীলতা অনেক বড় একটা গুণ। সুতরাং মুমিন ব্যক্তিদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য সে অনেক বেশি দানশীল হবে এবং উত্তম চরিত্রের অধিকারী মুমিন ব্যক্তি। আর 13 নম্বর হচ্ছে মানুষের উপকারকারী মুমিন ব্যক্তি। দেখেন, প্রত্যেকটা বিষয় আসতেছে মানুষের উপকার। যে আব্দুল্লাহ আবু সাইদ স্যার, যে কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ছিল আব্দুল্লাহ আবু সাইদ স্যার, তো উনি একটা কথা বলতো যে আমি কোরআন হাদিস থেকে সারা জীবনে যা শিখতে পারছি, তার মধ্যে থেকে আমি সবচেয়ে বেশি যে বিষয়টা শিখতে পারছি যে বড় বড় ফরজ ইবাদতের পরে আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দের এক মুমিন বান্দা আরেক মুমিন বান্দার উপকার করবে। সুতরাং মানুষের উপকারী মুমিন ব্যক্তি, কেউ যদি মানুষের উপকার করে, সেটা শয়তানের কাছে অপছন্দের। কোরআনের হাফেজ, যে সর্বদা কোরআন তেলাওয়াত করে, এবং 15 নম্বর, মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন যে নামাজ আদায় করে, অর্থাৎ যে তাহাজ্জুদের নামাজ আদায় করে। সুতরাং বুঝতে পারতেছেন, এই ধরনের ব্যক্তি শয়তানের অপছন্দের, কিন্তু এই ব্যক্তিগুলো আল্লাহ তাআলার পছন্দের। কারণ শয়তানের অপছন্দের মানে কি? তারা আল্লাহর অলিদের অন্তর্ভুক্ত ব্যক্তি, যেটা শয়তানের পছন্দ না, কিন্তু আল্লাহ তাআলার পছন্দের। সুতরাং আমাদের প্রত্যেকের মধ্যে এই গুণটা থাকা উচিত। আমরা কেউ শয়তানের বন্ধু হব না, আমরা আল্লাহ তাআলার নিকটবর্তী হব এবং ইসলামের মেহনত করব। আসসালামু আলাইকুম।